ছন্দককে নির্দোষ প্রমাণ করার শেষ প্রমাণটাও লোপাট করে দিল রুদ্র ও ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। জয়িতার আসল পোস্টমর্টম রিপোর্ট হাতে পেতেই রুদ্র বলে যে ঈশিতা এটাই ছিল যে আমার দিকে ফাঁসাতে পারতো, কিন্তু এটা আমাদের হাতে চলে এসেছে, এটা যদি নষ্ট করে দিই কোনোভাবেই রোহিত ফুলকি আরে আমাদের টিকিও ছুঁতে পারবে না। তখন ঈশিতা বলে, রুদ্রদা এটাই আসল পোস্টমর্টম রিপোর্ট তো? তখন রুদ্র বলে যে হ্যাঁ, সেই ডাক্তারবাবু যখন ছিল তখন তিনি ঘুষ ফুস খেত না, সেই জন্যেই এটা আমি হাতে পাইনি, কিন্তু এখন আমি এটা হাতে পেয়ে গেছি, এটা যদি আমরা নষ্ট করে দিই তাহলে কোনোভাবেই কেউ আর আমার দিকে ধরতে পারবে না। এরপরেই রুদ্র সেটা আগুনে নিয়ে ছিঁড়ে ফেলে দেয়, ঈশিতাও তার সাথে ওটা পুড়িয়ে দেয়। ঈশিতা বলে যে আমাকে আর কেউ কোনোভাবে ফাঁসাতে পারবে না, আর ওই ছন্দকও কোনো দিনও প্রমাণ করতে পারবে না যে আমিও এইসবের মধ্যে ছিলাম। ওই আসল পোস্টমর্টম রিপোর্টটা পুড়িয়ে দিয়ে রুদ্র আর ঈশিতা নিশ্চিত হয়ে যায়। এদিকে ফুলকিরা সবাই মিলে ঈশিতা আর রুদ্রকে খুঁজতে থাকে, কোনোভাবেই খুঁজে পায় না। এরপরে যখন ঈশিতা রুদ্র বাড়ি ফিরে আসে সেই সময় ফুলকি আরও বাড়ি ফিরে আসে। ঈশিতা ফুলকিকে দেখেই চমকে যায়। ঈশিতাকে ফুলকি বলে, কি ঈশিতাদি সব কিছু প্রমাণ কি লোপাট করে আসলে নাকি? এটা শুনে ঈশিতা চমকে যায়। তারপরেই দেখায় যে ঈশিতা ওটা ভাবছিল। তারপরে ফুলকি বলে যে ঈশিতাদি তোমরা কোথায় ছিলে, আমরা যে সারাদিন তোমার দিকে খুঁজছি, আর তমালদা তো তোমার চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছে, তুমি কেন ফোনগুলো সুইচ অফ করে রেখেছো? তখন ঈশিতা বলে যে তুমি আমাকে জিজ্ঞাসা করার কে, তুমি আমাকে কেন প্রশ্ন করছো, আমি কোথা থাকবো না থাকবো তোমাকে বলবো নাকি? তখন তমাল বলে যে ফুলকি তো কোনো খারাপ কথা বলেনি, তুমি কেন ওর সাথে এরকম করে কথা বলছো ঈশিতা? তখন ঈশিতা বলে যে তুমি কোনো কথা বলবে না এখানে। এরপরে রোহিত বলে কোনো কথা এখানে হবে না, যা হবে ঘরের ভেতরে হবে, সবাই বাড়ির ভেতরে চলো। এরপরে রোহিত ফুলকিকে ধরে নিয়ে চলে যায়। রুদ্র ঈশিতাকে বারবার বলে যে ঈশিতা কোনোভাবেই মাথা গরম করবে না, ঘরের ভেতরে যে যাই বলুক, কিন্তু ঈশিতা রুদ্রর কোনো কথা না শুনে ওখান থেকে চলে যায়। বাড়ির ভেতরে যাওয়ার পরে ঈশিতা ফুলকিকে বলে যে ফুলকি সবসময় আমাকে প্রশ্ন করবে কেন, ও প্রশ্ন করার কে, ও আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কেন বারবার চলে আসে, ও তমালকে বোঝানোর চেষ্টা করে যে আমি কতটা খারাপ, ও আমাদের সম্পর্ক ভাঙার চেষ্টা করছে। ফুলকি বলে যে আমি তোমার সম্পর্ক ভাঙার চেষ্টা করছি, আমি একাই তমালদার শুধু কষ্টটা বুঝি, কেউ বোঝে না, তমালদা যে তোমাকে কতটা ভালোবাসে সেটা তুমি কোনোদিনও বুঝতে পারবে না। এদিকে তমালও বলে যে ঈশিতা তুমি কেন ফুলকির সাথে এরকম ব্যবহার করছো, যা বলছে ফুলকি সত্যি কথাই বলছে, ঠিকই বলছে। তখন ঈশিতা বলে যে তমাল তোমার কোনো নিজস্ব কোনো বুদ্ধি আছে নাকি, তুমি ফুলকির কথাই চলো। নানা রকম কথা বলে ঈশিতা তমালকে অপমান করতে থাকে। তখনই বাড়ির সবাই ঈশিতাকে বকাবকি করে যে ঈশিতা যে এতক্ষণ বাড়িতে ছিল না, সেটা যে বাড়ির লোককে জানানো দরকার, সেটা ঈশিতা মনে করছে না। তখন ঈশিতা সবার সাথে তর্ক করে। তখন রুদ্র ঈশিতাকে থামানোর জন্য রুদ্র বলে, ঈশিতা এসব কি হচ্ছে? হ্যাঁ, তুমি তো আসল কথাটা বলে দিলেই তো সমস্যা মিটে যায়। তারপরে রুদ্র বলে, আমি বলছি মাস্টারমশাই, আমরা কোথায় গিয়েছিলাম? আমাদের পার্টির লোকের একজনের শরীর খারাপ ছিল, তাকে হাসপাতালে ভর্তি করতে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমাদের দেরি হয়ে গেছে, আর আমার ফোনের চার্জটাও শেষ হয়ে গেছিলো, ঈশিতারও হয়তো ফোনের চার্জ নেই, এই জন্যই আমাদের ফোনগুলো বন্ধ ছিল, তাই আমরা জানাতে পারিনি। এদিকে এই কথাটা ফুলকি কোনোভাবেই বিশ্বাস করে না। রোহিতও রুদ্রর মুখের দিকে তাকিয়ে থাকে। তারপরে বাড়ির সবাই সব কিছু মিটিয়ে ঘরে চলে যায়। রোহিত ফুলকিকে বলে যে ফুলকি তুমিও ঘরে চলো। ফুলকি বলে যে স্যার যেটা বললো জামাইবাবু আপনি বিশ্বাস করলেন? তখন রোহিত বলে যে হ্যাঁ বিশ্বাস করলাম, আর তুমিও বিশ্বাস করো, এটা নিয়ে আর মাথা ঘামিও না, চলো ঘরে চলো। কিন্তু ফুলকি কোনোভাবেই বিশ্বাস করে না। সো বন্ধুরা, জয়িতার যে পোস্টমর্টম রিপোর্টটা পুড়িয়ে নষ্ট করে দিল রুদ্র ও ঈশিতা, তাহলে ফুলকি কিভাবে ছন্দককে নির্দোষ প্রমাণ করবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।